কলকাতা নাইট রাইডার্স এবং মুম্বাই ইন্ডিয়ান্স একত্রিশ তারিখে মুখোমুখি হচ্ছে এবং কলকাতা নাইট রাইডার্সের এটি তিনতম ম্যাচ, যেহেতু কলকাতা নাইট রাইডার্সকে অবশ্যই জিততে হবে। তো আজ আমরা এই ভিডিওয়ে আপনাদেরকে জানাবো যে কলকাতা নাইট রাইডার্স দলে এমনও তিনটি পরিবর্তন হবে এবং সুনীল নারিনকে দিল সুখবর। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেখানে প্রথম খবর আমরা সুনীল নারিনকে দেবো, তার কারণ সুনীল নারিন ভাই প্রথমে তো হচ্ছে কলকাতা নাইট রাইডার্স দলে আবারও ব্যাক করলো, যেখানে সুনীল নারিন মুম্বাই ইন্ডিয়ান্সের হোম গ্রাউন্ড অর্থাৎ ওয়াংখেড়েতে প্র্যাকটিস করতে দেখা গিয়েছে। আর এটা সবথেকে বড় খবর অ্যান্ড পরিবর্তন হবে এইটাই, তার কারণ সুনীল নারিন মুম্বাইয়ের বিপক্ষে খেলতে দেখা যাবে। তো অবশ্যই এই জন্য একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অ্যান্ড পরবর্তী যে পরিবর্তনটা দেখতে পাচ্ছি সেই পরিবর্তন আমার মনে হচ্ছে ভাই সত্যি কথা বলতে একটি বলার পরিবর্তন করবে। তার কারণ হচ্ছে মুম্বাইতে কিন্তু হচ্ছে অবশ্যই একটু জোরে পেস বলার দরকার, যেরকম অস্ট্রেলিয়ার পেসে উছাল আছে সেরকম সাউথ আফ্রিকার আর বলারকে আনবে। অবশ্যই Spencer Johnson best, but better হয়তো নর্জেকে আনতে পারে পরবর্তী ম্যাচে, এমনটাও জানিয়ে গিয়েছে। তো ওপেনার তো পরিবর্তন হবে, ওপেনার আমরা ডিককের সাথে হয়তো আবারও নারিনকে দেখতে পাবো, মঈন আলীকে বসতে হবে, কিছু করার নেই। তো অবশ্যই আপনাদের মতামত পরবর্তী ভিডিওর আগে জানাও, অর্থাৎ নিচে কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে এখনই জুড়ে থাকবেন।